আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব গলার ফিতার ডিজাইনটি কিভাবে তৈরি করব। তো এই দেখেন, এই ডিজাইনটি আজকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এইখানে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টি সাড়ে চার ইঞ্চি করে নিয়েছি, ঠিক আছে। এখন এক কালার একটা কাপড় নিয়েছি, এই কাপড়টি নিয়েছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তারপরে এই কাপড়টিকে এইভাবে এই কোনাকুনিভাবে ভাঁজ করে নিতে হবে। তারপরে এই ছোটোটাকেও সেম একইভাবে কোনাকুনি করে ভাঁজ করে নিতে হবে। এই দোনোটাকে এভাবে ভাঁজ করে রাখবো, রেখে এখন এই ছোটোটা এই বড়টার উপরে এইভাবে রাখতে হবে, ঠিক আছে। এইভাবে রাখবো, রেখে এইভাবে একটা ফিতা তৈরি করে নিতে হবে। আপনারা একটা ফিতা তৈরি করে নেবেন। ফিতাটা সমান মাঝখানে রাখবো, রেখে এই কোনাটাকে এইভাবে ভাঁজ করে দিব এবং এই কোনাটাও সেম একইভাবে ভাঁজ করে দিতে হবে। তারপরে দুইটা ভাঁজ করার পরে এখন আমাদের আরও একটি এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, ঠিক আছে। এখন আমাদের সেলাইটা করে নিতে হবে। তো দেখেন আমি সেলাইটা করে নিতেছি। তা আমি শুধু আপনাদেরকে ডিজাইনটা কিভাবে তৈরি করবেন ওইটা আমি দেখাইতেছি, ঠিক আছে। তো দেখেন এখন এই বাড়তি যে কাপড় যদি থাকে বাড়তি কাপড় কেটে নিতে হবে। এখন আমাদের এটাকে এভাবে উল্টিয়ে নিব। দেখেন আমি লুপটাকে এখন এভাবে উল্টিয়ে নিতেছি। তো দেখেন আমি উল্টিয়ে নিলাম, আমাদের কিন্তু ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।